সাধারণত শুক্রাণুর গুণগত মান খারাপ হলে পুরুষের বন্ধ্যাত্ব দেখা দেয়। প্রতি মিলিলিটার সিমেনের মধ্যে যদি 15 মিলিয়ন শুক্রাণু থাকে তাহলে সেটা স্বাভাবিক এবং যদি তার থেকে কম হয় তাহলে সেটি অস্বাভাবিক বলে বিবেচনা করা হয়। আজকে আমরা আলোচনা করব পুরুষের শুক্রাণু বৃদ্ধির 5টি গুরুত্বপূর্ণ খাবার সম্পর্কে। যারা এই বিষয়ে বিস্তারিত জানতে চান তারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিজের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন এভাবে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। গবেষণায় দেখা গেছে আমাদের শরীরে ভিটামিন এবং জিঙ্কের অভাব হলেই বন্ধ্যাত্ব দেখা দেয় এবং আপনি আপনার খাবারের মধ্যে সামান্য কিছু পরিবর্তন করলেই শুক্রাণুর গুণগত মান অনেকাংশেই বৃদ্ধি করতে পারবেন। কিছু গুরুত্বপূর্ণ খাবারের মধ্যে রয়েছে যেমন টমেটো। টমেটোর মধ্যে রয়েছে লাইকোপেন। এটি অ্যান্টিঅক্সিডেন্ট শুক্রাণুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করে। ওয়ালনাট। ওয়ালনাটের মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। গবেষণায় দেখা গেছে প্রতিদিন যদি কোনো ব্যক্তি 70 থেকে 80 গ্রাম ওয়ালনাট খেয়ে থাকেন তাহলে 20 থেকে 35 বছর বয়সী যুবকদের শুক্রাণুর গুণগত মান এবং জীবন শক্তি অনেকাংশে বৃদ্ধি পায়। কুমড়োর বীজ বা পামকিন সিড। কুমড়োর বীজের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড এবং ফাইটোস্টেরল। এই খাবারটি পুরুষদের শুক্রাণু বাড়াতে এবং প্রজনন ক্ষমতা বাড়াতে খুবই কার্যকারী। এক গবেষণায় দেখা গেছে কুমড়োর বীজে থাকা উপাদান টেস্টোস্টেরনের সিরামের মাত্রা বৃদ্ধি করে। আনার। আনারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। গবেষণায় দেখা গেছে টেস্টোস্টেরন হরমোন মাত্রা বৃদ্ধি করতে এবং শুক্রাণুর গুণগত মান বাড়াতে আনার খুব ভালো কাজ করে। এক গবেষণায় একটি ইঁদুরকে 8 সপ্তাহ ধরে আনারের রস খাওয়ানো হয়েছিল। ফলাফলে ইঁদুরটির শুক্রাণুর গুণগত মান অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। ডার্ক চকলেট বা কালো চকলেট। ডার্ক চকলেটের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড। এটি শুক্রাণুর মাত্রা এবং সিরামের বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে। এছাড়া ডার্ক চকলেটের মধ্যে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট ও রয়েছে, তাই প্রতিদিন সামান্য পরিমাণ ডার্ক চকলেট আপনার শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি করতে খুবই বেশি কাজ করবে। এই সমস্ত খাবার নিয়মিত খাওয়ার পরেও যদি আপনার শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি না হয় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ নেবেন। আমাদের ইউটিউব ফ্যামিলির সমস্ত দর্শকদের বলবো, আপনারা যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ দেখে মেডিসিন সেবন করবেন, তাহলে রেজাল্ট খুব ভালো পাবেন এবং দ্রুত আপনি আরোগ্য লাভ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। Bye bye.